আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আপনাদেরকে M A Freelancing Help চ্যানেলে। আমি মোহাম্মদ আরমান উদ্দিন হাজির হলাম নতুন একটি ভিডিও, নতুন একটি টপিক নিয়ে। আজকে আলোচনা করব টুইটার মার্কেটিং নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট আমি টুইটারে চলে যাচ্ছি, twitter.com। টুইটারে আমরা মনে করি টুইটারে আমরা যে কোনো নতুন কিভাবে আমরা টুইটার মার্কেটিং করব। টুইটারে মার্কেটিং করতে হলে ফার্স্ট আপনি টুইটারের মাধ্যমে পরিচিত হতে হবে। টুইটারকে আপনি জানাতে হবে, আপনার লোকদেরকে জানাতে হবে আপনার যে আপনি টুইটারে একটা অ্যাকাউন্ট আছে তা আপনি জানাতে হবে সবাইকে। তার জন্য আপনি ফার্স্ট মার্কেটিং করতে আপনি যে ক্যাটাগরি ওয়াইজ কাজ করেন ওই ক্যাটাগরি ওয়াইজ সার্চ করবেন। যেমন আপনি যদি গ্রাফিক ডিজাইন হন, গ্রাফিক ডিজাইন সার্চ করবেন। আপনি ডিজিটাল মার্কেটিং করেন, আপনি ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করবেন, ডিজিটাল মার্কেটিং। আপনি যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন, আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে সার্চ করবেন। এখানে সার্চ করার সাথে আপনার তিনটে অপশন আছে, চার পাঁচটা অপশন আসবে, top, latest, people, photos, videos. আপনি এরপরে আপনি এগুলো আপনি যে ক্যাটাগরিতে সার্চ করছেন ওই ক্যাটাগরি ওয়াইজ আপনি এই অপশনগুলো দিচ্ছে। আপনি এখানে দেখবেন কে আপনার মনে করেন এটা ডিজিটাল মার্কেটিং, এই লোকের প্রোফাইলে আপনি ঢুকবেন। এই লোকের প্রোফাইলে ঢুকার পর আপনি ও কাকে ফলো করে, ওর ফলো আপনি দেখবেন, ও প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢুকার পর আপনি যদি ফলো করতে চান, আপনি ওর যদি দেখেন যে ওর আপনার ক্যাটাগরি আপনি সবকিছু ঠিক থাকে, আপনি কি করবেন, ওকে ফলো করবেন, ফলো সেট করবেন। তারপর আপনি ও দেখবেন ওর ফলোয়ার কজন আছে, ফলোয়িং কজন আছে, ওর ফলোয়ার, হ্যাঁ ওর ফলোয়ার্স, ওকে কে ফলো করে, ওকে কে ফলো করে ওটাতে ক্লিক করবেন। ওটা ক্লিক করার সাথে সাথে ওর ফলোয়ার্স গুলো চলে আসবে। ওর ওই ফলোয়ার্স গুলোকে আপনিও ফলো করবেন, ওই ফলোয়ার্স গুলোকে আপনি ফলো করার চেষ্টা করবেন। যেমন আপনি বাইরে সবসময় এটা চেষ্টা করবেন আপনি যেন বাইরের দেশে, বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ এশিয়া কান্ট্রি ছাড়া আপনি বাইরের দেশেরগুলো ফলো করেন, USA, UK, Australia, Germany, এগুলোর দেশকে ফলো করবে চেষ্টা করবেন। যেমন এই দেখেন এখানে একজন আছে বাইরের দেশের, আপনার বাইরের ওই অসাম কমস, ও মনে করেন ও আপনার রিলেটিভ কাজ করে, আপনার রিলেটিভ ইয়ে করে কাজ করার আপনার ওর পছন্দ হয়েছে, আপনার ওর প্রোফাইলটা মনে করেন আপনার ওর প্রোফাইলটা পছন্দ, ওর প্রোফাইলটা আপনার ভালো লাগছে, আপনার মতো আপনার ক্যাটাগরি ওয়াইজ ওর প্রোফাইলটা করবেন, ওকে ফলো করতে পারবেন। ফলোয়িং ফাটা দিবেন, ফলো করবেন, ও আপনাকে ব্যাক করবে যদি আপনাকে ভালো আপনার ইয়ে হয়। তারপর আপনি দেখবেন এটাতে করবেন ও কাকে ফলো করে, এটাতে যাবেন, ও কাকে ফলো করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ও কাকে ফলো করে।
ও কাকে ফলো করে, তারপর সে একই রকমের আপনার ও যাকে যাকে ফলো করে তাকে আপনি ফলো করার চেষ্টা করবেন, তাকে আপনি ফলো করার চেষ্টা করবেন এভাবে। আর একটি এভাবে চেষ্টা করবেন। আর আপনি যদি নতুন হন আপনি একদিনে ফলো করবেন না। যদি আপনি টুইটার অ্যাকাউন্টে নতুন বা 20-40টা 50টা এরকম 20-30টা উপরে আপনি ফলো করতে পারবেন দিনে। আপনি যদি নতুন হন আপনি ফলো করতে পারবেন না, আপনি ফাইভ 15টা 10 থেকে 15টা ফলো করতে পারবেন আপনি যদি নতুন হন। তারপর আপনি লেটেস্টে যাবেন, লেটেস্টে যাই লেটেস্ট যেগুলো আপনি নতুন এখন 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে আপনার পোস্ট করছে, আপনি ওই ডিজিটাল মার্কেটিং নিয়ে আপনি ওখানে ওগুলা পেয়ে যাবেন। আপনি ওখানে কে রিটুইট করে, কে রিটুইট কে লাভ রিয়াক্ট দেয়, আপনি ওদেরকে ফলো করতে পারেন। আপনি এখানে যাই যাই ওদেরকে ফলো করতে পারেন। আর কে ফলো করছে ডিজিটাল মার্কেটিং আপনি ওদেরকেও ফলো করতে পারেন। এগুলো তার পিপল আপনার সেম পিপলের মধ্যে পাবেন ডিজিটাল মার্কেটিং নিয়ে যে কাজ করে পিপল, ওই পিপলগুলোকে আপনি এখানে পাবেন। পিপলগুলোকে পাবেন, আপনি তাদেরকে আপনার ক্যাটাগরি ওয়াইজ আপনি তাদেরকেও ফলো করতে পারেন, এরপরে আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আমি এমন আপনাদেরকে কিছু টিপস দিয়ে যাব যে টিপসটা টুইটার মার্কেটিং করতে হলে আপনার অনেক প্রয়োজন, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এরপর আপনি হোমে যাবেন, সবকিছু এগুলো বলে তারপর আপনি হোমে যাবেন, হোমে যাই মনে করেন আমি গিগ মার্কেটিং করব। গিগ মার্কেটিং করতে হলে ফার্স্ট এখানে আপনি গিগের সম্পর্কে কিছু লিখবেন। গিগ মার্কেটিং করেন বা আপনার বাইরের জন্য কাজ করেন বা বাইরের কিছু লিখবেন, টুইটার মার্কেটিং করেন বাইরের জন্য বা গিগ মার্কেটিং করেন আপনি নিজের জন্য। আপনি ফার্স্ট বাইরে তো আপনি নিজেই, আপনি নিজের জন্য নিজে ফার্স্ট তো গিগ মার্কেটিং করতে হবে। টুইটারের মধ্যে যদি আপনি ফার্স্ট গিগ মার্কেটিং করেন আপনি গিগের সম্পর্কে কিছু বেশি না, এটা দেখেন টুইটারে যত লিখতেছেন আপনি এর বৃত্তটা পূরণ হইতেছে, দেখেন বৃত্তটা পূরণ হইতেছে। এটা বৃত্তটা পূরণ হওয়ার আগে আপনি বেশি না দুই লাইন লেখেন, গিগ সম্পর্কে দুই লাইন লিখবেন। লেখার পর আপনি কি করেন ইমেজ দিবেন, গিগের ইমেজ দিবেন, গিগের ইমেজ দিবেন, এখানে গিগের ইমেজ এখান থেকে গিগের ইমেজ আনিয়ে ইমেজ দিবেন, গিগের ইমেজ দিবেন আপনার আপলোড করে এখান থেকে ইমেজ দেওয়ার পর আপনার কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। মনে করেন আমি আপনার ফেসবুক মার্কেটিং করতেছেন, ফেসবুক মার্কেটিং করবেন, এখানে ফেসবুকের গিগ শেয়ার করবেন, লিখবেন এখানে ফেসবুক। দেখানো আপনার এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া হচ্ছে হ্যাশট্যাগটা অনেক বড় জিনিস। ফেসবুক মার্কেটিং হ্যাশট্যাগটা অনেক বড় জিনিস। আপনার ফেসবুক মার্কেটিং, তো ফেসবুক মার্কেটিং এখানে লিখলেন, তারপর আপনার হ্যাশট্যাগ দিলেন ফেসবুক প্রমোশন, ফেসবুক প্রমোশন কিছু লেখা লিখবেন, কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। এভাবে ইউজ করে কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করবেন। আর যদি বাইরের জন্য কাজ করেন বাইরের রিলেটিভ হ্যাশট্যাগ গুলো আপনি এখানে ইউজ করবেন। ইউজ করার সাথে সাথে আপনি যখন সার্চ করবেন, এখানে মনে করেন ডিজিটাল মার্কেটিং সার্চ করলেন লেটেস্ট ইয়ে যেন আপনার এখন যে পোস্টগুলো করা হয়েছে 6 সেকেন্ড পোস্টগুলো আপনি এখানে চলে আসবে, এখানে চলে আসবে, এখানে চলে আসবে, আপনার ওই ইয়া ফিকগুলো এখানে চলে আসবে। আপনি যেগুলো এখন টুইট করছেন সাথে সাথে টুইট করছেন, এই টুইটগুলো আপনার ওখানে চলে যাবে, ওই ফিক আকারে এই ফিকগুলো ওখানে চলে যাবে। চলে যাওয়ার সাথে সাথে আপনার কি করবেন, আপনি যদি যে সার্চ করে আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন, এই হ্যাশট্যাগ অনুযায়ী ওখানে চলে যাবে ওই রিলেটিভ গিগগুলো। আপনি তারপর এগুলো সুন্দরভাবে এখানে মার্কেটিং করতে পারবেন সুন্দরভাবে আপনি ইয়ার। আর আপনি এখানে বাইরের লিঙ্কটা দিয়ে দিতে পারেন, ওয়েবসাইটের লিঙ্ক বা আপনার গিগ মার্কেটিং করতে আপনার গিগের লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারবেন, আনি কপি করে এখানে দিয়ে দিতে পারবেন, লিখিয়ে দিয়ে সাথে সাথে আপনি কপি করে এখানে দিয়ে দিতে পারবেন। তারপর আপনি টুইট করবেন, টুইট করার সাথে সাথে আপনি এটা পোস্ট হয়ে যাবে। পোস্ট হলে আপনার এখানে যা ফলোয়ার আছে সবাই দেখবে আপনাকে। তারপর আপনি কি করবেন, আপনি প্রোফাইলসে যাবেন, প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে আপনি একটা ব্যানার তৈরি করবেন, আপনার ইয়ে দিবেন, প্রফেশনাল ইয়েটা দিবেন। তারপর এডিট প্রোফাইলে যাবেন, এডিট প্রোফাইলে কিছু কাজ আছে, ওই কাজগুলো আপনি দেখেন। আপনার নেম তো দিবেন, দিয়ে আপনি একটু বায়ো দিবেন, কি কাজ করেন আপনি ওই বায়োটা দিয়ে দিবেন। তারপর লোকেশন বাংলাদেশ, তারপর ওয়েবসাইট, ওয়েবসাইট হিসেবে আমি এখানে আমার ইউটিউব লিঙ্কটা দিচ্ছি। আপনি কি করবেন, আপনার প্রাইভেট প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, একদম প্রাইভেট প্রোফাইল কোয়েশ্চেন মার্কের আগে তাহলে আপনার ইউজার এই আপনার ইয়ারটা দিয়ে দিবেন, private profile link. Profile link বলতে আপনার fiverr.com/ আপনার নাম, আপনার যে ইয়াটা দিছে ইউজার নেমটা দিছেন, ওই ইউজার নেম থাকবে, ওই ইউজার নেম থেকে ওগুলো কপি করিয়ে আপনার মনে করেন একটু একটু কপি করে আনিয়ে আপনি দিয়ে দিবেন youtube.com/channel, এখানে এরকম এভাবে দিয়ে দিবেন। মানে প্রশ্ন চিহ্ন আগে পর্যন্ত ফাইবারে এখানে প্রশ্ন চিহ্ন থাকে, এখানে আপনি মনে করেন আপনি এখানে এটা প্রশ্ন চিহ্ন আছে, এই প্রশ্ন চিহ্ন আগ পর্যন্ত, এই প্রশ্ন চিহ্ন আগ পর্যন্ত আপনি কি করবেন, এই আগ পর্যন্ত আপনি এখানে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে ওয়েবসাইটের জায়গায় আপনি এটা দিয়ে দিবেন, ওয়েবসাইটের জায়গায় আপনি এটা দিয়ে দিবেন, ওয়েবসাইটের জায়গায় এটা দিয়ে দিবেন আপনি। তারপর আপনি এগুলো সব দেবেন, তারপর সেভ দিয়ে দিবেন, সব ঠিক হয়ে যাবে। আর আমি যে কথাটা বলবো বলছি লাস্টে, যে কথাটা বলবো বলছি যে এটা আপনার অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন নতুন বেশি গিগ, আপনি যখন নতুন আপনি একটা বেশি টুইট করবেন না, একটা বেশি টুইট করবেন না, না হলে আপনি টুইটার স্প্যাম মনে করবে, আপনার নতুন স্প্যাম মনে করবে, কি করবে আপনার ফাইবার প্রোফাইলে রিপোর্ট দিবে, আপনার টুইটার অ্যাকাউন্টে যাবে, ফাইবার অ্যাকাউন্টে যাবে। তার জন্য আপনি কি করবেন, একটা টুইট করবেন এবং আপনার ডেইলি 15টা 10-15টার বেশি আপনার ফলো করবেন না কাউকে। 10-15টা বেশি ফলো করলে আপনার তখনও প্রবলেম হবে, কারণ নতুন অ্যাকাউন্টে আপনার বেশি কিছু করতে পারবেন না। পুরানো হলে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন আর টুইটও বেশি করতে পারবেন। তার জন্য আপনি নতুন অবস্থায় আপনি শুধু কি করবেন, টুইট একটা করবেন আর ফলোয়ার 10টা 15টা, 5-6 দিন, 5 দিন, 4 থেকে 5 দিন শুধু ফলোয়ার বাড়াবেন, এরকম ভাবে 15টা 15টা করে ডেলি ফলোয়ার বাড়াবেন, তারপর আপনি মার্কেটিং শুরু করতে পারবেন। ফার্স্ট আপনি কি আর কিভাবে টুইটার অ্যাকাউন্ট করবেন ওইটা আমাদের আলাদা একটা ভিডিও আছে, ওই ভিডিওটা নিয়ে কিভাবে টুইটার অ্যাকাউন্ট যদি করে না থাকেন ওই ভিডিওটা দেখে আপনার টুইটার অ্যাকাউন্টটা করতে পারেন, ওই ভিডিওটা দেখে টুইটার অ্যাকাউন্টও করতে পারবেন। ওইটা আমি আই বাটনে এবং লাস্ট স্ক্রিনে আপনি ওই ভিডিওটা দিয়ে দিব। তাহলে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো হ্যাঁ জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আরেকটি ভিডিও।